আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে মঙ্গলবার সকালবেলা আমাদের পালসার সিঙ্গেল গাড়ি বিক্রি হয়ে গেল। যে গাড়িটা আমরা কিনছিলাম সেই ভিডিও আপনাদের মাঝে আমরা শেয়ার করছিলাম। আমাদের পেজে ভিডিওটা ছাড়া আছে। এই গাড়িটা আমরা দুদিন আগে গাড়িটা কিনছিলাম, সেই ভিডিও ছাড়া আছে। আর এখন যে গাড়িটা আমরা যে ভাইয়ের কাছে সেল করলাম সেই ভিডিওটা বিক্রির যে ভিডিও সেটা আপনাদের মাঝে আমরা ছেড়ে দিব। তো এই গাড়িটা আমাদের কাছে ছিল একদম নতুন গাড়ি, পঁচিশের মডেল, মাত্র চারশো চারশো কিলোমিটার চলা, একদম নতুন গাড়ি। এই ধরনের গাড়ি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ মালের গাড়িগুলো পেয়ে যাবেন। এই জন্য রিকোয়েস্ট, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তোমার ভাইয়ের সাথে কিছু পরিচয়।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি করটিয়া থেকে আসছি।
কোথা থেকে আসছিলেন?
জি।
তো আপনি তো আমাদের কাছ থেকে পালসার সিঙ্গেল গাড়িটা কিনলেন, গাড়িটাকে আপনি ভালোভাবে দেখে কিনছেন?
জি। হ্যাঁ, গাড়িটা আমি একদম সম্পূর্ণ খুদে খুনে দেখে তারপর নিলাম।
আচ্ছা মাশাআল্লাহ। গাড়িটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
না, আলহামদুলিল্লাহ, নতুন নেওয়া যে কথা, এটা নেওয়া একই কথা।
গাড়িটা কত কিলোমিটার চলা ছিল?
এটা চারশো এগারো কিলোমিটার।
চারশো এগারো কিলোমিটার। তো যাই হোক, আমরা গাড়িটা আপনার কাছে বিক্রি করলাম।
জি।
তো এই গাড়িটা যখন আমরা কিনলাম তখন তিনশো নব্বই এর উপরে ছিল।
আচ্ছা।
আমরা গাড়িটা চালাই নিয়ে আসছি, ওইটাও আমরা ভিডিও করে অনলাইনে ছাড়ছিলাম, একদম কাস্টমারকে যার কাছ থেকে কিনছি।
আচ্ছা। জি।
আবার এখন আপনার কাছে বিক্রি করলাম, এটা আমরা অনলাইনে ছেড়ে দিই।
জি।
তো আপনি যে আমাদের এখানে আসলেন, আমাদের যে কন্ডিশন মানে কালেকশনটা দেখলেন, এটা আপনার কেমন মনে হয়েছে?
আলহামদুলিল্লাহ, বেশ চমৎকার এবং কালেকশন গুলা এত সচরাচর এত সুন্দর কালেকশন দেখা যায় না।
মাশাআল্লাহ।
আমার খুব ভালো লেগেছে এখানে আসার পর।
তো যদি এখানে যদি দূর থেকে কোনো ভাইরা আসতে চায়, তারা কি এখানে আসতে পারে? এখানে আসলে ভালো গাড়ি পাবে নাকি এখানে আসলে এরা কোনো হয়রানি টয়রানি করবে?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে। না না না, কোনো হয়রানির শিকার হবেন না ইনশাল্লাহ, প্রতারিত হবেন না। আপনারা আসলে ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। গাড়িটা আপনি কত টাকা দিয়ে কিনলেন?
আমি এক লক্ষ সপ্তাশি হাজার দিয়ে নিলাম।
এক লক্ষ সপ্তাশি হাজার টাকা আপনি নিলেন।
জি।
তো যাই হোক, তাহলে আপনার গাড়িটা নিলেন কার জন্য?
আমার ভাইরার জন্য মূলত।
ভাইরা কোথায় আছে?
ভাইরা আছে হলো সৌদি আরবে, তার জি বাহিরে আছে।
সৌদি আরবে। উনি কি এখন বাইরে আছে? মানে আপনি আগে কিনে রাখলেন?
উনি আমাকে বিশ্বাস করছেন, বললেন এই কেনার জন্য, এই জন্য কেনা রাখলাম।
ও মাশাআল্লাহ। যাই হোক, এই গাড়িটাও কিন্তু মালয়েশিয়ার প্রবাসী এক ভাইদের, উনিও কিন্তু মালয়েশিয়ায় এখন আছে।
আচ্ছা। জি।
ওনার ওয়াইফ আর ওনার শ্বশুর, এই দুজনের কাছ থেকে গাড়িটা কিনা ছিলাম।
জি।
আবার যার কাছে বিক্রি করলাম সে হইলো সৌদি আরব প্রবাসী, তার কি ভাইরা ভাইরা আসছে, তার পরিবার আসছে, তারা এসে নিয়ে গেল।
প্রবাসী। জি জি, তার ভাই। জি জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের কাছ থেকে গাড়িটা নেওয়ার জন্য।
জি। জি।
তো গাড়িটা কিন্তু আপনার কোনো কষ্ট হয় নাই, আপনি তো গাড়িটা কিনে খুশি আছেন।
না না, কষ্ট হয় নাই। আলহামদুলিল্লাহ, আমি খুশি, সন্তুষ্ট।
যাই হোক, হাসি খুশিতে যে কাজ হয় কাজের তো বরকত হয়।
জি জি জি, আল্লাহর বরকত।
তো আলহামদুলিল্লাহ, আপনাদের যাদের এই ধরনের গাড়ি লাগবে অবশ্যই আসবেন।
জি।
আসার ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। আসসালামু আলাইকুম।